হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। একাদশীর বই এখন একাদশীর ভিডিও হ্যাঁ, করতে চলেছি। আমাদের সুন্দর সুন্দর একাদশী। হ্যাঁ, আমাকে মায়েরা প্রশ্ন করো, মা কোন একাদশী থেকে শুরু করব, কোন একাদশী বড়, কোন একাদশীটা ভালো। কোনো একাদশী বড় ছোট ভালো খারাপ নেই, প্রত্যেকটা একাদশী ভালো। যে যে একাদশী করবে তার তার ফল পাবে, তার তার এক একটা মহিমা আছে। আচ্ছা, পারণ মন্ত্র, তারপরে আমি ব্রত কথাটা পড়ে নিই। একাদশী ব্রত কথা, একাদশী ব্রত কথা না শুনলে একাদশী বৃথা যায়। কাজেই একাদশী ব্রত কথা অবশ্যই শ্রবণ করতে হয়। পারণ মন্ত্র: অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। আচ্ছা, ছোট্ট করে অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণ মাসের পূর্ণ প্রদায়িনী কৃষ্ণপক্ষীয় একাদশীকে কেন উৎপনা বলা হয়েছে এবং কি জন্য এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছে করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। এই যে উৎপনা একাদশী, এই একাদশী কিন্তু দেবতাদেরও খুব প্রিয় একাদশী। ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। একাদশী কিভাবে সৃষ্টি হয়েছে, একাদশীর কাহিনী কি, সেইটা এই একাদশীতে তুলে ধরা হয়েছে। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও পরাজিত করেছিল যুদ্ধে, দেবতাদেরকে স্বর্গ ছাড়া করেছিল, ইন্দ্রকে পর্যন্ত ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে তাকে তাড়িয়ে দিয়েছিল। দেবতারা তখন পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখের কথা জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ ইন্দ্র, শরণাগত সম্পূর্ণ জগন্নাথ গরুধ্বজে বিরাজ করছে, তোমরা সেখানে যাও, সেখানে গিয়ে সবিস্তারে সব কিছু খুলে বলো। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করলেন। দেবতারা তার স্তুতি তপ করে সমস্ত কথা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান তখন নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমার কাছে বলো। তখন ইন্দ্র সমস্ত কথা সেই মূর সম্বন্ধে যা কিছু, তার রূপ, তার গুণ, তার স্বভাব, চরিত্র সব কিছু বললেন।
তখন দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে, আবার পৃথিবীতেও বিচরণ করছি আমরা। ইন্দ্রের কথা শুনে ভগবান সমস্ত কথা তাদেরকে বললেন এবং মনে ভীষণ ক্রোধিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পূর্ণ পূর্ণ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিকে ওদিকে পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, হে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে সেই দানবের সঙ্গে যুদ্ধে নিহত হলেন অনেক দানব। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন, ফলে সমস্ত দৈন্য আরও ধ্বংস হয়ে গেল। একমাত্র মূর অসুরই জীবিত থাকলো। নারায়ণকে পরাজিত করলো যুদ্ধে। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহু যুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক বছর যুদ্ধ চলেছিল। ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তিত হয়ে বদরিকাশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। সেই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ চুরাশি মাইল বিস্তর। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্যও তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলো। সে বিষ্ণুকে নিদ্রা দেখে বুঝতে পারলেন যে এখন বিষ্ণু নিদ্রায় আছে। তখন সে ভীষণ আনন্দ পেল এবং ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, মানে ভয়ে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণু শরীর থেকে একটি কন্যা উৎপাদন হলেন। এই কন্যা উৎপনা নামে প্রসিদ্ধ হলো এবং উৎপনা একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজস সম্ভবা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠলেন। সেই ভস্মীভূত দানবকে দেখে মানে অবাক হলেন বিষ্ণু। এক বিদ্যা কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্র মূর্তি এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয় প্রশংসীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এই কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তিতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই স্ত্রীলোক দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপনা নামে তুমি প্রসিদ্ধ হবে। তোমার ব্রত পালনকারীদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ ও পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপনা একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপনা একাদশী উৎপত্তির কথা শ্রবণ ও কীর্তন করলে শ্রী হরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। কিন্তু এই উৎপনা একাদশী অবশ্যই করতে হবে সকলকে, আমার সন্তানেদেরকে এই উৎপনা একাদশী কিন্তু করতেই হবে। এই দিন এই দিন এই বিষ্ণুর শরীর থেকে, বিষ্ণুর তেজ থেকে এই উৎপনা নামে কন্যা একাদশী দেবী জন্মগ্রহণ করেছিলেন। তাই ভগবানের শরীর থেকে উৎপন্ন হয়েছিলেন বলে নাম হয়েছে উৎপনা, উৎপনা একাদশী। তো এই একাদশী কবে পড়েছে? খুব ভালো করে সন্তানেরা, এর আগে খুব ধন্দে পড়ে গেছিলে তোমরা আমি ওই জন্য বারবার বলি যে গুরু পরম্পরা অনুযায়ী চলাটা বুদ্ধিমানের কাজ। এর কথা শুনে দৌড়ে বেড়ালাম, ওর কথা শুনে দৌড়ে বেড়ালাম, তা কিন্তু করবে না। নিজের নিজের গুরুদেবরা যেদিন একাদশী পালন করবে, তোমরাও সেই দিন একাদশী পালন করলে বুদ্ধিমানের কাজ হবে। আর যারা যাদের যাদের ভিডিও দেখে একাদশী করো, তারা তাদের তাদের ভিডিও দেখেই কিন্তু একাদশী ব্রত পালন করবে, তাহলে অন্ধের মতো ছুটে বেড়াতে হবে না। আমি বারবার বলেছি, আমার শ্রীধাম নবদ্বীপ থেকে এই পঞ্জিকা, একাদশীর বারো মাসের যে পঞ্জিকা আমি নিয়ে এসে আমি একাদশী ব্রত পালন করি। আমি কোনো ক্যালেন্ডারের কথা মানি না, আমি অন্য কাউরির কথা মানি না, আমি গুরুর কথা মেনে গুরুর আদেশে গুরুদেবের কাছের থেকে পঞ্জিকা এনে আমি একাদশী করি। তো এই একাদশীটা পড়েছে দেখো, আমাদের শ্রীধাম নবদ্বীপ মতে পড়েছে উনতিরিশে কার্তিক, বাংলার উনতিরিশে কার্তিক, ইংরেজি ষোলোই নভেম্বর রবিবার, ইংরেজি ষোলোই নভেম্বর রবিবার উৎপনা একাদশী। পরের দিন পারণের টাইম হচ্ছে, অর্থাৎ সোমবারের দিন পারণ হবে, সেই পারণের টাইম হচ্ছে নটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে পারণ, নটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে পারণ, নটা বেজে বত্রিশ মিনিট যেন পার না হয়ে যায়। একাদশী করে পারণটা পরের দিন যদি তোমরা সঠিক টাইমে নিয়ম করে টাইম ধরে যদি ব্রতর পারণ না করো, তাহলে একাদশী কিন্তু বৃথা যাবে। আমি বারবার বলি, আর পারণ মন্ত্রটা করবে উচ্চারণ, কিন্তু তার আগের দিন সংকল্প করবে না। কারণ সংকল্প মানে হচ্ছে ভগবানের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। যে কোনো উপায়ে তোমাকে একাদশী করতেই হবে। তুমি যদি হসপিটালে ভর্তি হয়ে যাও, তোমাদের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তোমাদের যদি কেউ হঠাৎ করে মারা যায়, তোমাদের যদি কোনো বিপদ হয়ে যায়, সেদিন একাদশীটা করা হবে না। অথচ ভগবানের কাছে কথা দিয়ে তোমরা কথা রাখতে পারবে না। তার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হবার কোনো দরকার নেই। তার আগের দিন সন্ধ্যা প্রদীপ জেলে ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করবে, হে গোবিন্দ, আগামীকাল একাদশী, আমি যেন ঠিকঠাকভাবে একাদশী পালন করতে পারি, আপনি সেই আশীর্বাদ আমাকে করুন। এইভাবে প্রার্থনা করবেন এবং ভগবানকে জানাবেন। বোঝা গেল?
খুব ভালোভাবে একাদশী পালন করুন, একাদশী প্রত্যেকটা করার চেষ্টা করুন। আমার সন্তানেরা, তোমরাও একাদশী করার চেষ্টা করো। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।